নমস্কার, আমি বিশ্বজিৎ, আমি করছি পায়ে হেঁটে ভারত ভ্রমণ। তা বন্ধু, আজকে তোমাদের দেখাবো আজকে আমাদের দুর্গম পথ, আমরা কোথা দিয়ে পদযাত্রা করছি। এই দেখো, আমরা কিন্তু এখন মহারাষ্ট্রে রয়েছি, আর এখন কিন্তু আমি এই ভয়ঙ্কর জঙ্গলের পথ, এই দেখো রাস্তাটা দেখো কি ভয়ঙ্কর। আর এখান দিয়ে, আর এখন কিন্তু আমি জঙ্গলের মধ্য গগনে রয়েছি। জঙ্গলটা এখান থেকে শুরু হয়েছিল। এবার এইখানে এই ক্রসিং দুটো রাস্তা রয়েছে, আমরা কিন্তু সাদা যে ক্রসিং রাস্তা সেখান দিয়ে যাব না, আমরা এখন যাব ঠিক এই যে নীল কালার যে ব্লু কালার যেটা রয়েছে না, এখান দিয়ে যাব। আর দেখো সেই রাস্তাটা কি ঘুর পেঁয়াজ, আর পুরোটাই কিন্তু জঙ্গলের মধ্যে থাকবে। তা বন্ধুরা, এরপরে গিয়ে আমি একটা গ্রাম পাবো, ঠিক এই যে এই জায়গাটা, এই গ্রামে থাকবো মানে এখানে পৌঁছাবো। তা বন্ধুরা, এই পরিস্থিতিতে পদযাত্রা করে আমি এগিয়ে চলেছি। এখন আমার 6 নম্বর জ্যোতির্লিঙ্গ মধ্যপ্রদেশ অবস্থিত ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গের দিকে। আর আমি কিন্তু এই ঠিক ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কর্ণাটক হয়ে এখন ঠিক এই স্থানে রয়েছি মহারাষ্ট্রে। তা বন্ধুরা চলো ভিডিওটা শুরু করা যাক। এই জঙ্গলে আমি কি কি দেখি তোমাদের দেখাবো। চলো, হর হর মহাদেব।
সকলকে রাম রাম। তা বন্ধুরা, এখন আমি রয়েছি মহারাষ্ট্রের সম্ভাজিনগর জেলার গাঁওতলা নামে গ্রামে। আর এই সেই গ্রাম দেখো। আর এখন কিন্তু আমি যাব ঠিক এই জঙ্গলটা তোমাদের দেখাই। এই দেখো, 1 কিলোমিটার পরে জঙ্গলটা মানে শুরু হবে। আর এখানে কি কি রয়েছে জঙ্গলে, হরিণ রয়েছে, চিতাবাঘ রয়েছে। এই দেখো এখানে মন্দিরও রয়েছে দেখাচ্ছে। তো আজকে তোমাদের দেখাবো আমি এই জঙ্গলের পথে কী কী দেখা যায়, মন্দির, চিতাবাঘের লোগো, সব কিছু দেখো। ওই সামনে একটা দেখো, ওই দেখো একটা দেখা যাচ্ছে না, ওখানে কিন্তু লোগো রয়েছে। চলো আমরা দেখি। হর হর মহাদেব। তো বন্ধুরা এই দেখো এখানে কিন্তু লোগো শুরু হয়ে গেছে। তো এখান দিয়ে কিন্তু যাচ্ছি, আর কী কী দেখা যায় পথে তোমাদের দেখাবো। তো অনেকদিন পর এরকম একটা জঙ্গল পেলাম যেখানে চিতাবাঘ লোগো দেওয়া রয়েছে বা থাকে। অনেকদিন পর পেলাম। হর হর মহাদেব। একবার পেয়েছিলাম শ্রীশৈলম জ্যোতির্লিঙ্গ। বন্ধুরা এবার কিন্তু আমি চলে এসেছি সেই গেটের সামনে, তোমাদের গেটটা দেখাই। এই দেখো কি ভয়ঙ্কর গেট দেখো। ঠিক এই যে বনটা রয়েছে, যে জঙ্গলটা রয়েছে, সেই জঙ্গলে কিন্তু এই সব থাকে সব। দেখো হরিণ, চিতা, হনুমানজি আর খ্যাকশিয়াল। এখান দিয়ে কিন্তু এখন প্রবেশ করছি আমরা। তো তার আগে একটা কথা বলি তোমাদের, যেটা না বললেই নয়। তো এই দেখো, এই দাদাকে দেখলো, দাদার বাড়ি এটাই। আপকা ঘর ইধার ही है না? তো সেটা আমি তোমাদের বলি, সেটা হচ্ছে তোমাদের এখান দিয়ে আমরা সকালবেলা আজকে এখনও 5 কিলোমিটার পদযাত্রা করেছি। তো ওইদিকে কোনো হোটেল খোলেনি, এর জন্য আমরা ভোজন করিনি। তো ভাবলাম সামনে গিয়ে পাবো, কিন্তু এখানে এসে দেখছি কোনো হোটেল নেই। 15 কিলোমিটার, কিতনা জঙ্গল है?
12-14 किलोमीटर है।
12-14 কিলো, 12 থেকে 14 কিলোমিটার জঙ্গল। তো কি করব, দাদাকে বললাম দাদা এখানে হোটেল আছে? দাদা বললো না। তো দাদা ভালোবেসে আমাদের 2 প্যাকেট বিস্কুট দিল। আজ বিস্কুটটা আজকে আমরা অনেকটাই কাজে লাগে বন্ধুরা, কি বলবো মানে বলার ভাষা নেই। বহুত বহুত ধন্যবাদ। জয় শ্রীরাম।
जय श्री राम।
आपका मतलब क्या बोला, आज बहुत हमको अच्छा हुआ कि उन्हें 15 किलोमीटर पूरा भूखा जाने से वो बिस्कुट से थोड़ा पानी बिस्कुट पे लूँगा तो थोड़ा चल जाएगा।
चल जाएगा।
तो अच्छा हुआ भगवान ने आपके बारे में।
ये क्या हमारा झंडा है ना ये भी।
हाँ, ये हनुमान जी का झंडा है ये। तो আচ্ছা লাগা, জয় শ্রীরাম, আচ্ছা রানা।
জয় শ্রীরাম।
হ্যাঁ, তো এইভাবেই আমাদের পদযাত্রা চলছে। এবার বন্ধুরা আমি প্রবেশ করতে চলেছি একদম কিন্তু ফাইনালি এই অভয়ারণ্য যেই তোমার জঙ্গলটা রয়েছে, ফরেস্টটা, সেখানে। আর এখানে কিন্তু ফরেস্ট গার্ডের অফিস রয়েছে, এই দেখো প্রবেশ করতেই। আর এই দেখো ভয়ঙ্কর লোগো দেওয়া রয়েছে, তো এই গেট রয়েছে। আর এখানে দেখো লোগো দেওয়া রয়েছে, মহারাষ্ট্র লেখা রয়েছে, বিভিন্ন বন্য প্রাণী রয়েছে এখানে। তো সামনে দেখো একটা লোগো দিয়ে তোমাদের দেখাই। তো বন্ধুরা এই বনে কি কি রয়েছে এই 15 কিলোমিটার, 14 থেকে 15 কিলোমিটার জঙ্গলের মধ্যে তোমাদের দেখাবো। তো বন্ধুরা তোমাদের যদি আমাদের পদযাত্রা ভালো থাকে অবশ্যই ভিডিওটা দেখবে বন্ধুরা। হর হর মহাদেব। এটা মহারাষ্ট্র, কোন সা ডিস্ট্রিক্ট है भैया? সম্ভাজিনগর अभी तक। তো এখনও পর্যন্ত ছত্রপতি সম্ভাজিনগর জেলায় আছি। তা চলো হর হর মহাদেব। তো বন্ধুরা এবার আমি ভেতরে প্রবেশ করলাম একদমই কাছেই। তারপরে কিন্তু একটা দেখো এরকম চিতাবাঘের একটা মূর্তি করা রয়েছে দেখো। আর এখানে লেখাও রয়েছে দেখো, সুস্বাগতম গৌতালা, সুস্বাগতম গৌতালা আন্দ্রম, মানে হিন্দি পুরোপুরি আমি পারি না, মোটামুটি অল্প অল্প পারি, অল্প অল্প লেখা আছে। বন্যপ্রাণী অভয়ারণ্য কন্নড়, মানে কন্নড় তালুকা, তালুকা মানে বিধানসভা। তো এখানে একটা লোগো করা রয়েছে, তো এটাও দেখতে পেলাম। আর এই পাশে অফিসটা রয়েছে, ওই দেখো এটা অফিস। তো এখন কেউ নেই, এখনও আসেনি। তো আগের দিকে চলে যাবো এবার। তো বন্ধুরা আগে কি কি দেখা যায় সে দেখাবো, চলো। হর হর মহাদেব। বন্ধুরা জঙ্গলটা কিন্তু ভালো ভয়ঙ্কর জঙ্গল, তোমাদের দেখাই। আমি তো প্রথমে ভেবেছিলাম এরকম জঙ্গল হবে না, আর এই জঙ্গলটা তোমাদের দেখাই। এই দেখো, দেখো এই পাশটা দেখো পুরো একদম জঙ্গল, সব সেগুন গাছ লাগানো রয়েছে, দেশি সেগুন। আর এই পাশেও দেখো, দেখলে বুঝতে পারবা কি ভয়ঙ্কর জঙ্গল। তো আমি ভেবেছিলাম যে পাহাড় থাকবে, নিচটা জঙ্গল থাকবে, যেগুলো আগে আগে মানে হয়েছে অনেক, কিন্তু এটা নয়, এটা অন্যরকম। কিন্তু আজকে ভিডিওটা তোমরা দেখো, তা বুঝতে পারবা কি রাস্তা দিয়ে যাচ্ছে। অনেকদিন পরে শ্রীশৈলম জঙ্গল আছে না, মানে মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ যাওয়ার সময় ঠিক সেম সেম জঙ্গল, সেম সেম এরকম ছিল। দেখো যত যাচ্ছি জঙ্গল তত বাড়ছে। দেখো এই জায়গাটা একটুখানি ফাঁকা আছে, এই পাশটা দেখো গাছ, আর গাড়ি ঘোড়া আসছে, এখন চাপ নেই। প্রবেশ করছি এখন মনে হচ্ছে বন্ধুরা আবার মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ যাচ্ছি, এরকম জঙ্গল। এই দেখো চারো সাইডে, ওই পাশটা দেখি, ও বাবা ওই পাশটা তো দেখো আরও যত মানে জঙ্গলের ভেতরে প্রবেশ করছি এই রাস্তা। আর এই পাশে দেখো এখানে পাখির একটা লোগো দেওয়া রয়েছে এখানে। এই দেখো সব বোনা হয়েছে মনে হয় গাছগুলো, অবশ্যই, নাহলে তো এত সেগুন গাছ হওয়ার কথা না। এই দেখো পুরো একদম জঙ্গলে, পুরো শ্রীশৈলম। তো বন্ধুরা পুরো শ্রীশৈলম মল্লিকার্জুন যে জ্যোতির্লিঙ্গ, সেই জ্যোতির্লিঙ্গে যাওয়ার আজকে সেই স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে, কারণ সেই স্মৃতি সেম এরকম জঙ্গল ছিল। তো যাই হোক,
আবারও মনে পড়ে গেলো সেই স্মৃতি, তোমাদের সঙ্গে আমি আমার এই পদযাত্রা শেয়ার করে নিচ্ছি, ভাগ করে নিচ্ছি। তা বন্ধুরা তোমরা শুধু আমাদের পাশে থাকো। আর কি কি দেখা যায় জঙ্গলের মধ্যে তোমাদের আমি দেখাবো অবশ্যই আজকে। হর হর মহাদেব। বন্ধুরা এবার তোমাদের সঙ্গে আমি পরিচয় করাতে চলেছি। এই দেখো ঈগল, আর ঠিক এই স্থানেই কিন্তু থাকে ঈগল পাখি, দেখেছো? আর সেই ভয়ঙ্কর জঙ্গলটা দেখো, তোমাদের দেখালাম, আরেকবার দেখাই। ঠিক এই এরিয়াটার মধ্যে কিন্তু এই ঈগল থাকে। তো এই সেই জঙ্গল। এবার আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি, চলো দেখা যাক সামনে আর কি কি দেখা যায়। আর খুবই তাড়াতাড়ি পার করতে হবে, তোমরা বুঝতেই পারছো, যেহেতু এখন 10টা বাজেনি, তাও একটু ভয় ভয় লাগছে। ভাগ্য ভালো তাড়াতাড়ি চলে এসেছি সকালবেলা, নাহলে তো দিনের বেলা রাত হয়ে গেলে প্রচুর প্রবলেম হতো। তো দেখতেই পাচ্ছ কি ভয়ঙ্কর জঙ্গল। চলো দেখা যাক কি দেখা যায়। আর হর হর মহাদেব। বন্ধুরা এবার তোমাদের আমি দর্শন করাবো না বন্ধুরা, এবার তোমাদের দর্শন করাবো খুব সুন্দর একটা জিনিস। এই দেখো ময়ূর। ঠিক ময়ূর জন্মের পরেই কিন্তু পক্ষী জন্ম শেষ। 84 লক্ষ যে আমাদের জনি আছে তার মধ্যে পাখি জন্মের মধ্যে লাস্ট যখন ময়ূর হবে তারপরে কিন্তু আমাদের পাখি জন্ম শেষ হয়। তার দর্শন শুধু বনে ভয়ঙ্কর যে বন্য প্রাণী তাই নয়, খুব সুন্দর সুন্দর মধুর জিনিস থাকে, তার মধ্যে একজন ময়ূর ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয়। তা বন্ধুরা আর ঠিক এই দিক দিয়ে যাচ্ছি এখন, আরও কী কী দেখা যায় তোমাদের দেখাবো। আরেকটা জিনিস রয়েছে তোমাদের দেখাই, ভগবান শ্রীকৃষ্ণের সবথেকে প্রিয় গোমাতা। এই দেখো যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ গো মাতা চড়াতো, ঠিক এই দেখো গোমাতা রয়েছে এখানে, এখানে মোষ রয়েছে। আর ঠিক এখানে কিন্তু তারা খাবার বা ভোজন নিচ্ছে, নিয়ে তো আবার চলে যাবে সন্ধ্যাবেলা। আর আমরা কিন্তু এখানে এগিয়ে যাবো ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গের দিকে। চলো বন্ধুরা, হর হর মহাদেব। এবার বন্ধুরা যে স্থানটা রয়েছে দেখো ঠিক এই স্থানটায়, আর এই স্থানটাই কিন্তু ঠিক ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ থাকে। তোমাদের দেখাই, এখানে লোগো দেওয়া রয়েছে, গোখরো সাপ থাকে এখানে। এই দেখো কালাজ, আর এই পাশে আছে গোখরো, এই পাশে এই দেখো এটা গোখরো, ওই পাশে কালাজ, ঠিক এই স্থানটার মধ্যেই থাকে। তো এখান দিয়ে সাবধানে যেতে হচ্ছে আমাদের। তো চলো, আর এই দেখো জঙ্গল কি ভয়ঙ্কর, তোমাদের কি বলবো আর বন্ধুরা, কিছু বলার নেই। হ্যাঁ, চলো। আর সামনে দেখো, তোমরা সামনে দেখাই কি মানে আরও যত যাচ্ছি গাছ তত ঝাপড়ে পড়ছে এরকম। ওই দেখো সামনের দিকে পুরো গাছ ঝাপড়ে পড়ছে, পাহাড়ের ভেতরে ঢুকবো এরকম মনে হচ্ছে। বন্ধুরা এই দেখো একটা ময়ূরের পাখনা পেয়েছি। আর এখন তোমাদের ঘন জঙ্গলটা দেখাই। দেখো কি ঘন জঙ্গলের মধ্যে এখন যাচ্ছি, ঘন মানে মারাত্মক ঘন জঙ্গল, তোমাদের দেখাই দাঁড়াও।
এই ঘন জঙ্গল দেখো, এটা তোমার ডান সাইডে রয়েছে। আর এই সেই জঙ্গলের রাস্তা, এবার তোমাদের বাঁ সাইডে দেখাই। তো বন্ধুরা এটা কিন্তু বাঁ সাইডে আমার যাওয়ার রাস্তার। দেখো কি ঘন জঙ্গল, মানে এপার ওপার কিচ্ছু দেখা যাবে না, নেই তো থাকলে দেখা যাবে। আর এগিয়ে চলেছি, দেখো দু সাইডে গাছ পুরো রাস্তায় পড়ে যাচ্ছে এরকম দু সাইড থেকে। আর রাস্তাটাও দেখেছো উঁচু নিচু ঢালু। তো যাই হোক, এই রাস্তা তাড়াতাড়ি ক্রস করার চেষ্টা করছি। তোমাদের কিছু বন্ধুরা এবার আর ছাড় নেই বন্ধুরা, কেন জানো? এবার তোমাদের দর্শন করাতে চলেছি, দেখো কার সঙ্গে। এই দেখো এখানে লোগো রয়েছে, চিতা, খ্যাকশিয়াল, হরিণ, ঈগল পাখি সকলেই থাকে এখানে। আর ঠিক এই এরিয়া দেখো, এখানে কারেন্টের কিছু দেয়া রয়েছে, এই দেখো পুরো জায়গাটা তার দিয়ে, যাই না কারেন্ট আছে কি না, আমি যাবো না, হয়তো আছে এর জন্য। ভেতর দিকে দেখো, ঠিক এই জায়গাটা কিন্তু সকলেই থাকে। আর ঠিক এই জায়গাটা এখন আমরা এখান দিয়ে ক্রসিং করছি। তো বন্ধুরা তাড়াতাড়ি চলে যাই, কারণ তোমাদের দর্শন করানোর জন্য আমি তাড়াতাড়ি দেখালাম, কিছুক্ষণ দাঁড়ালাম, না এখানে দাঁড়ানোর কথাই নয়, কারণ এখান থেকে কারেন্টের কিছু দেওয়া আছে, মানে দিনের বেলা হয়তো আসে, এর জন্য কারেন্ট দেওয়া রয়েছে। এই দেখো তার দিয়ে পুরো, এখানে হরিণও রয়েছে। আর ওখানে সামনে একটা মানে কি বলে নদী টাইপের দেখলাম, অবশ্যই সেখানে থাকবেই, কারণ জল খেতে আসবেই, আর যেখানে জল সেখানেই চিতা বা বাঘ আসে, এছাড়া কিন্তু সহজে আসে না তারা। তো যাই হোক, চলো তোমাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাই। হর হর মহাদেব। একটু ভয় ভয় লাগছে, শুনশান তো, মাঝে মাঝে কয়েকটা গাড়ি ঘোড়া আসছে বলে কোনো অসুবিধা হচ্ছে না। তা বন্ধুরা চলো, হর হর মহাদেব। বন্ধুরা ঠিক এই এরিয়াটা কিন্তু এই দেখো খ্যাকশিয়াল এর ঠিক এই এরিয়াটা দেখো। চলো বন্ধু আবার সামনের দিকে যাই, দেখি কি দেখা যায়। হর হর মহাদেব।
বন্ধুরা এবার দেখো আমি কিন্তু একদম একটা মাঠের মধ্যে রয়েছি। তো এই জায়গায় দেখো কি কি রয়ে থাকে। এই জায়গায় দেখো তোমাদের দেখাই, এই দেখো চিতা, ময়ূর, আর ওই ওপরে হরিণ থাকে। হরিণ থাকার জায়গাটা ওই ওপরটা, ওই যে পাহাড়টা রয়েছে ওখানে, ওখানে চিতা থাকে, মানে চিতা থাকে, হরিণ থাকে, সকলেই থাকে। আর ঠিক এই এরিয়াটার মধ্যে ঘোরাঘুরি করে। তো এই কারণে এখানে দাঁড়ালাম। এবং এই দেখো কৈলাস ওপরে রাস্তার ওপরে আমি নিচে আসলাম, কারণ এই বোর্ডটা ওপর থেকে ভালো দেখা যাচ্ছে না স্পষ্ট, তাই তোমাদের দেখালাম। তো বন্ধুরা তো চিতা, হরিণ আর ময়ূর আর খ্যাকশিয়াল দেখলাম। আর কি কি দেখা যায় এই জঙ্গলে বা এই ফরেস্টের মধ্যে তোমাদের দেখাবো। চলো বন্ধুরা, হর হর মহাদেব। একটু সাবধানে যেতে হচ্ছে, কারণ এখানে সামনে তোমাদের দেখিয়েছি লোগো রয়েছে, এখানে মারাত্মক গোখরো সাপও রয়েছে, কালাজ রয়েছে।
তো যাই হোক, চলো, জঙ্গল এখনও শেষ করতে অনেকটাই টাইম লাগবে, কিন্তু আজকে জঙ্গল ক্রস করে যাব। আর বন্ধুরা, এই জঙ্গলটা আমার ঠিক বারবার স্মৃতি মনে করাচ্ছে মল্লিকার্জুন শ্রীশৈলম জ্যোতির্লিঙ্গের। হ্যাঁ, ওই জঙ্গলটা 50 কিলোমিটার ছিল, এটা 15 কিলোমিটার। এর জন্য এখানে আমি ভিডিও করার টাইমটা পাচ্ছি, কারণ আমি জানি সকাল যখন 8টার সময় বেরিয়েছি আর সারাদিনে পার করে যাবো 15 কিলোমিটার। আর শ্রীশৈলম জ্যোতির্লিঙ্গের টাইম ছিল না, আর মেন কথা তখন আমি ভিডিও করতে পারিনি। এখানে তো কম লোক, ওখানে পরপর লোগো ছিল। তো যাই হোক, ভালো হয়েছে, হয়তো ভগবান এই কারণে যখন ফোনটা সেরকম ছিল না বলে আমি ভিডিও করতে পারিনি, কারণ সেখানে 50 কিলোমিটার আর জঙ্গল ক্রসিং করতেই হতো। তো তখন আমরা 40 কিলোমিটার ক্রসিং করেছিলাম সারাদিনে। তো এটা তাড়াতাড়ি 15 কিলোমিটার পৌঁছে যাবো। ওখানে ব্যারিকেড করা রয়েছে, কারণ ওপাশে একদম পাহাড়ের নিচে একদম পড়লে টপকে যেতে হবে। তো বাসও চলে এখানে। তা বন্ধুরা চলো, হর হর মহাদেব। বন্ধুরা, এই ফরেস্টে বাঘ, চিতা, ময়ূর এবং সাপ এবং শ্যাকশিয়ালের সঙ্গে সঙ্গে কিন্তু এখানে একটা পার্কও কিন্তু করা রয়েছে। এই দেখো, এই কিন্তু ঘন জঙ্গল, একদম মধ্য গগনে রয়েছি। আর ওই দেখো ওখানে কিন্তু বসে রয়েছে চিতা, না লোগো করা রয়েছে, মূর্তি করা রয়েছে একটা। আর এই ঠিক ব্যারিকেডটা দেখতে পাচ্ছ এখানে পার্ক টাইপের, কারণ এরপরে তোমাদের দেখাই, দেখো এরপরে দেখো, এরপরে পুরো নিচে খাড়া একদম, এই কারণে। আর নিচে কিন্তু ওই দেখো গ্রাম দেখা যাচ্ছে, আর পুরোটাই চাষে জমি রয়েছে, পাহাড় পুরো। আর এখানে বড় পাহাড়টা রয়েছে, আর ওই পাশে রয়েছে পুরো গ্রাম, পাহাড় এবং চাষ। আর ঠিক এই স্থান দেখো, হয়তো ওরা আসতো লোকজন, এখানে বসারও ব্যবস্থা করা রয়েছিল এখানে, এই দেখো। তো যাই হোক, তো বন্ধুরা অনেক কিছু দেখতে পাচ্ছি, আর তোমাদেরও আমি আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। চলো বন্ধুরা, হর হর মহাদেব। বন্ধুরা এখন দেখো আমরা পাহাড়ের কতটা ওপর দিয়ে চলছি, সেটা আমরা বুঝতে পারতাম না যদি এই জিনিসটা আমরা না দেখতাম, সেটা তোমাদের দেখাই। এই দেখো ওই নিচে দেখো কতটা ডিপ, মানে কতটা বুঝতে পারছো কতটা ওপর দিয়ে আমরা চলছি। এই দেখো, এটা দেখলে আমরা বুঝতে পারলাম, না হলে তো বুঝতেই পারতাম না যে আমরা পাহাড়ের ওপর দিয়ে চলছি। তো ম্যাপে দেখছিলাম, কিন্তু সামনাসামনি দেখলাম, তাই এখন আমি বুঝতে পারলাম কতটা ওপর দিয়ে চলছি। তা তোমাদের আমি দেখালাম। তো কি বলবো বন্ধুরা, চলো হর হর মহাদেব প্রভু।
এই দেখো রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখো সব বজরংবলী গুরুদেব। এই দেখো এর ভালো জায়গায় দে। এই দেখো আস্তে আস্তে দেখা হয়ে গেল গুরুদেবের সঙ্গে। আর চিড়া ছিল আমাদের মানে ব্যাগে, তো কি করব, এই যে সুনসান জঙ্গল দেখো, খাবার কিচ্ছু নেই, তো চিড়াটা ছিল তা ওদের দিলাম, ওরা খাচ্ছে এখন। গুরুদেব জয় শ্রীরাম। তোমরা যদি এই রাস্তা দিয়ে কোনো দিন আসো তাহলে অবশ্যই কিছু নিয়ে আসবে। আমরা তো মনেই নেই, আমার মনে ছিল না, আর তখন খেয়াল করতে পারিনি, নাহলে আমরাও নিয়ে আসতাম বিস্কিট। এই দেখো কৈলাস কিন্তু দিচ্ছে, কৈলাস দিচ্ছে দেখো। বন্ধুরা আবারও একটা মন্দির দেখতে পেলাম অনেকক্ষণ পর, আর এই মন্দিরে বেশ বসার জায়গাও রয়েছে, তোমাদের দেখাই। এই দেখো পুরো পাহাড়ের জঙ্গলের মধ্যে, ওপরে কিন্তু সেই জঙ্গল আর রাস্তা কিন্তু। তো দেখি মন্দিরে গিয়ে, ও বাবা আর চলে এসেছি। তো জয় শ্রীরাম। এই দেখো মন্দির সেট করে উপরে টিনের সেট করা রয়েছে, আর ঠিক ওই দেখো রাস্তা, ওখান দিয়ে যেতে হবে নিচ দিয়ে। ওই দেখো এই রাস্তা এদিকে দিয়ে যেতে হবে। তো এখানে বিশ্রাম করে নিই কিছুক্ষণ, এখানে কিছুক্ষণ বিশ্রাম করে আবার বেরিয়ে পড়বো এখান থেকে। হর হর মহাদেব। তাও এরকম পাহাড়ের মধ্যে এরকম মন্দির দেখতে পাচ্ছি, সেট করা কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এই দেখো সামনে শুধু জঙ্গল আর জঙ্গল, এর মধ্যে মন্দির, কেউ না কেউ তো আসে অবশ্যই। জয় জয় সীতারাম। তো বন্ধুরা সকাল 6টা থেকে পদযাত্রা করে এখন বাজে 2:20, আর 15 কিলোমিটার তারও অধিক পদযাত্রা করে এই ভয়ঙ্কর জঙ্গল পেরিয়ে এখন আমি চলে এসেছি এই জঙ্গলের বাহির পথ যে গেট, এই দেখো সেই গেটে আর কিছুটা গেলেই গ্রাম পাবো, আর আজকে সেখানেই ভোজন হবে। তো আজকে লেট হয়ে গেল ভোজন করার জন্য, মানে ভোজন করতে, কারণ জঙ্গল দেখতেই পেলা। তো যাই হোক বন্ধুরা, কি ভোজন থাকছে তোমাদের দেখাবো, চলো। হর হর মহাদেব।